ছোটবেলার কোচ, তাকে দেখেই এগিয়ে গেলেন তাসকিন আহমেদ। মাহবুব আলী জ্যাকি, তার প্রতি তাসকিনের শ্রদ্ধা কতটা তা বোঝা যায় তার দাঁড়ানোর ধরন দেখলে। হবেই বা না কেন, ঢাকা এক্সপ্রেসের সবচাইতে বাজে সময়টায় পাশে ছিলেন জ্যাকি। তাসকিনের প্রত্যাবর্তনে এই কোচের যে আছে বড় অবদান। তাসকিন এখন তার ক্যারিয়ারের সেরা রিদমে আছেন, A+ ক্যাটাগরির একমাত্র ক্রিকেটার। তবুও জ্যাকির আক্ষেপ, বারবার সুযোগ পেয়েও না করে দেওয়াতে এখনও তার IPLটা খেলা হলো না।
আপনি হলে আপনি তো এটাই করতেন যে ফার্স্ট টাইম ডাকছি না, ঠিক আছে, সেকেন্ড টাইম আর ওরা ওই জায়গায় তো ওরা ওটার জন্য বসে থাকে না। কিন্তু আমাকে ডাকছেন আমি যাচ্ছি না, ওরা তো আমার জন্য বসে নাই, ওরা তো এটার একটা মানে সেকেন্ড তো পাইপলাইন ওরা খুঁজতেছে যে এরপরে, কারণ ওরা যখন বসে এটা একটা চার্ট থাকে, একজন, তিনজন, চারজন, পাঁচজনের, এইটা মিস হলে এইটা, এইটা মিস হলে এইটা, তো এটা হচ্ছেই। তো আমার কাছে মনে হয় ওই জিনিসটা মিস হয়ে যায় তখন।
তাসকিন বল করেছেন 150-এর কাছাকাছিতেও, তবে তার গতি কখনোই ধারাবাহিক ছিল না, নিয়মিতই ওঠানামা করেছে, করছে, কিন্তু কেন?
এটা কিন্তু অনেকগুলো রিজন আছে। সো রিজনগুলা আমার কাছে মনে হয় একটা প্লেয়ারের সাথে তখন এগুলি না বইসা ডিসকাস না করে আমরাও এটা মানে বলতে পারবো না, কারণ অনেকগুলি রিজনের কারণে অনেক কিছু হয়। কেউ হয়তো ওই একটা ফরম্যাটে খেলার জন্য ওর নিজের পেসটাকে কমফোর্ট জোনে আইনা ওই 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 জোনটাতে খেলতেছে। হ্যাঁ, আবার যখন যেখানে মানে ওয়ান ডেতেই অ্যাকচুয়ালি আমরা সবচেয়ে কুইকেস্ট বোলার চাই, T20-তে তো এমন চাই না, ফোর ডে ম্যাচও আমরা চাই না, ফোর ডে ম্যাচে যে একটা অ্যাভারেজ স্পিডে যেন সে থাকে। সো এখন এটা অ্যাকচুয়ালি প্লেয়ারের উপর ডিপেন্ড করে, ওর থেকে না যাই না বলা উচিত না আমার কাছে মনে হয়। হ্যাঁ, বাট যেটা বললেন শুধু তাসকিন না, অল ওভার সবারই। আপনি শুধু তাসকিন মেনশন করলে হবে না, অল ওভার বাংলাদেশ সব পেস বোলারের মোটামুটি একটা লিবারেল প্লেস উপর থেকে নিচের দিকে গ্রাফ যাচ্ছে। কেন যাচ্ছে এটা they knows much better than me.
Pace bowling coach Andre অ্যাডামসের বাংলাদেশ অধ্যায় এই দফায় শেষ হচ্ছে জিম্বাবুয়ে সিরিজ দিয়ে। তাসকিনদের নতুন কোচ হচ্ছেন কে? আলোচনায় তিন নাম, ওমর গুল, শন টেট আর অ্যালান ডোনাল্ড। প্রশ্ন, বাংলাদেশ দলের প্রেক্ষাপটে কাকে এগিয়ে রাখা উচিত?
ডোনাল্ড বাংলাদেশের প্লেয়ারদের সাথে, ফাস্ট বোলারদের সাথে এখনও গুড রিলেশন আছে। সো এইটা একটা আমার কাছে মনে হয় যে Donald is a good option for Bangladesh. R Bangladesh cricket এসে ছিল অনেক দিন। হ্যাঁ, Shaun Tait is a very newcomer, Omar Gul এই লেভেলে এখনও আসে নাই আমাদের কাছে। সো আমার কাছে মনে হয় that is up to board's call, এটা আমার কিছু করার নাই। ওনারা যার সাথে ভালো ওদের হয় চুক্তিতে, যাদেরকে ওনারা ভালো বুঝেন। So in terms of coaching prospect আমার কাছে মনে হয় Donald might be the good option for us.
তাসকিনের উত্থানে মাহবুব আলী জ্যাকির বড় অবদান। এই কোচেরও একটাই চাওয়া, তাসকিনের সাফল্য অর্জন, যে অর্জনে হয়তো নামটা থাকবে তারও। শিষ্যের সাফল্যেই তো গুরুর পরিচয়। Mahrus Prottoy, BDCricTime.